হাইকোর্টে প্রাথমিকের ৩২ হাজার চাকরি বাতিল মামলা, কী নির্দেশ দিল উচ্চ আদালত? এসএসসি নিয়ে তোলপাড় রাজ্য। এর মধ্যেই শিরোনামে প্রাথমিকের ৩২ হাজার চাকরি বাতিল মামলা। মঙ্গলবার এই মামলার শুনানির জন্য ওঠে কলকাতা হাইকোর্টে। প্রথমেই সওয়াল করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এজির সওয়াল, মামলার প্রথমে কারো চাকরি বাতিলের আবেদন করা হয়নি। প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হলে তাদেরও যাতে সুযোগ দেওয়া হয়, সেই জন্য আবেদন করা হয়েছিল। এদিন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হয়। পর্ষদের উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তীর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেছে, কি কি নির্ভরযোগ্য পদক্ষেপ করা হয়েছে? উত্তরের পর্ষদ জানায়, নিয়োগ প্রক্রিয়ায় মোট 1,20,000 প্রার্থী অংশ নিয়েছিলেন। শূন্যপদের সংখ্যা ছিল 42,900। আদালতের পর্ষদের সওয়ালে বেশি নম্বর নেওয়ার অভিযোগ তুলে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা যায় না। পাশাপাশি টাকার বিনিময়ে চাকরি হয়েছে এমন কোনো প্রমাণ মেলেনি বলে দাবি করেছেন পর্ষদ। পর্ষদের আইনজীবী আরও বলেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার নিয়ম মেনেই ইন্টারভিউ নেওয়া হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। কয়েকজনের বক্তব্যের ভিত্তিতে পুরো নিয়োগ প্রক্রিয়ার উপর সন্দেহ প্রকাশ করা হয়েছে বলে বক্তব্য পর্ষদের। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি বলে মানতে চায় না পর্ষদ। আদালতে পর্ষদের সওয়াল, নিয়ম না মানলেই সেটা দুর্নীতি হয়ে যায় না। বারবার দুর্নীতি দুর্নীতি বলতে থাকলেই দুর্নীতি প্রমাণ হয় না। আদালতে পর্ষদের আইনজীবী বলেন, যদি ধরেও নেওয়া হয় এখানে শুধুমাত্র নিয়ম না মানানোর অভিযোগ উঠেছে, তাহলে নিয়ম না মানার অভিযোগটাও দুর্নীতির সংজ্ঞার আওতায় আসে না। অর্থাৎ যে দুর্নীতির অভিযোগ এত কাণ্ড, তা দুর্নীতি বলেই মানতে নারাজ পর্ষদ। এই রাজ্য এবং পর্ষদের সওয়াল শুনে কোনো নির্দেশ দেয়নি আদালত। গ্রীষ্মের ছুটির পর মামলার পরবর্তী শুনানি হবে বলে জানানো হয়েছে। 12ই জুন মামলার পরবর্তী শুনানি। প্রসঙ্গত, 2014 সালের টেটের ভিত্তিতে 2016 সালে রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে নিয়োগ হয়। 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিলেন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে চাকরি বাতিল হলেও বিচারপতির নির্দেশ ছিল ওই শিক্ষকরা স্কুলে যাবেন, তবে 3 মাসের মধ্যে রাজ্যকে নতুন করে প্রক্রিয়া শুরু করতে হবে। তবে আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য। 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য সরকার। সেই মামলার শুনানি চলছে হাইকোর্টে। আগামী দিনে এই মামলার ভবিষ্যৎ কী তা সম্পূর্ণরূপে আমরা দেখতে পাবো। তার জন্য অবশ্যই আমাদের পরবর্তীকালের যে আপডেট তার উপর নজর রাখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।